মনে করেন বাংলাদেশে মনে হয় এই মোষের দইটি আছে খালি মেডিসিন ছাড়া, আর সব জিনিসের মধ্যে মেডিসিন আছে।
এই দইটা একটু বেশি ভালো আর কি।
কেজি আপনার 180 টাকা, 150 টাকা, ওটা হর কেজি।
তাদের ঘরে হাতে পাতা দই, এর জন্য আমরা মূলত আসছি আর কি।
গরুর দুধের চেয়ে মহিষের দুধে ফ্যাট পার্সেন্টেজটা বেশি থাকে, এই কারণে এই দইটা খুব সুস্বাদু হয়।
জামালপুরের বকশীগঞ্জে শত বছরের ঐতিহ্য ধরে টিকে আছে মহিষের দুধের দই তৈরির শিল্প। এই ঐতিহ্যের মূল কেন্দ্র বকশীগঞ্জ সদর ইউনিয়নের নঈম মিয়ার হাট, যেখানে কয়েক দশক ধরে বিক্রি হচ্ছে ঘন, ননিযুক্ত এবং বিশুদ্ধ মহিষের দুধের দই। মিরাজুল ইসলাম রবিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। জামালপুর জেলার মানুষের প্রিয় খাবারের তালিকায় টক দই সবসময়ই উপরের দিকে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার ফলে এই দইয়ের কদর এখন ছড়িয়ে পড়েছে দেশে বিদেশে। বকশীগঞ্জ ও আশেপাশের অঞ্চলের কৃষকরা কয়েক পুরুষ ধরে মহিষ পালন করে এই দই উৎপাদন ও বিক্রির সঙ্গে জড়িত। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কোনো কেমিক্যাল ছাড়াই তৈরি হওয়ায় এই দই স্থানীয়দের কাছে যেমন জনপ্রিয়, তেমনি দেশের বিভিন্ন জেলা থেকেও ক্রেতারা এখানে আসছেন শুধুমাত্র এই দইয়ের স্বাদ নিতে।
যাই যত টাকা দিয়ে বেশি মোষ কিনবো তত দুধ বেশি হবো, আর মনে করেন দুধের দইয়ের রেট কম পড়বো। কম টাকা দিয়ে মোষ কিনলে দইয়ের রেট বেশি পড়ে, কারণ খাওয়া তো একই সমান দেওয়া লাগে। একটা মোষ দিনে মনে করেন যে 400-500 টাকা খা, 10 কেজি দুধ হলে পরে একটা রেট কম পড়ে, আর 5 কেজি হলে 100 টাকা কেজি পড়ে, ওই ব্যস্ত আছে 150 টাকা 50 টাকা লাভ হয়। দই মনে করেন জায়গায় পায় জায়গায় তিনে লোক আছে, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, এতে মনে করেন রৌমারী, রাজিতপুর, কুড়িগ্রাম, নালিতাবাড়ি পর্যন্ত লোক আসে দই নিয়ে। মনে করেন বাংলাদেশে মনে হয় এই প্রথম আর কি এই মোষের দইটি আছে খালি মেডিসিন ছাড়া, আর সব জিনিসের মধ্যে মেডিসিন আছে।
জামালপুর থেকে আসে, আপনার সরিষাবাড়ি থেকে আসে, মাদারগঞ্জ থেকে আসে, শেরপুর থেকে আসে, নালিতাবাড়ি থেকে আসে, ময়মনসিংহ থেকেও আসে। আসি দই নিয়ে যা, মেলা দূরে দূরে থেকে নিয়ে যা। কেজি আপনার 180 টাকা, 150 টাকা, ওটা হর কেজি।
নঈম মিয়ার হাট বসে প্রতি শনিবার ও মঙ্গলবার, আর বকশীগঞ্জ পৌর শহরের হাট বসে রোববার ও বৃহস্পতিবার। সারা বছর প্রতি কেজি দই বিক্রি হয় 150 থেকে 160 টাকা দরে। তবে ঈদুল ফিতর ও ঈদুল আজহায় বাড়ে চাহিদা, তখন প্রতি কেজি বিক্রি হয় 260 থেকে 300 টাকায়। এলাকার দুধ ব্যবসায়ী পরিবারের এই দই এখন বকশীগঞ্জের পরিচয় হয়ে উঠেছে। কয়েক পুরুষ ধরে তারা দই তৈরি করে আসছেন। স্বাদ, ঘনত্ব আর বিশুদ্ধতার কারণে এই দইয়ের জনপ্রিয়তা প্রতিনিয়ত বাড়ছে।
দেশের নানা প্রান্ত থেকে দইয়ের হাটে আসা ক্রেতারা কেউ এখানে বসে দই খেয়ে যাচ্ছেন, আবার কেউ পরিবার ও আত্মীয়দের জন্য কিনে নিয়ে যাচ্ছেন।
আমরা আসছি জামালপুর সদর থেকে, আমরা বিভিন্ন ব্লগার থেকে, ইউটিউবে চ্যানেল থেকে দেখছি। আসার পরে অনেক দেখলাম লোকজন নিচ্ছে, এবং কি আমরা একটু ওয়েট করলাম যে আরও লোকজন সমাগম হোক। তো আমরা ইউটিউব থেকে দেখছি যে আসলে খাঁটি মহিষের দুধ, তাদের ঘরে হাতে পাতা দই, এর জন্য আমরা মূলত আসছি আর কি দেখার জন্য। তো দেখে ভালো লাগলো।
আমি আসছি ময়মনসিংহ থেকে আসছি, এখানে আমি ব্লগ দেখছিলাম, নিতে আসলাম আর কি। অ্যাকচুয়ালি এই দইটা আর কি বেশ স্পেশালি একটু ভালো আর কি, টক টক দিকে এই জন্য আমি বাসা দই নিয়ে যাচ্ছি আর কি। আপনার এই দইটা অন্য অন্য দুধের থেকে এই দুধ মানে এই দইটা একটু বেশি ভালো আর কি।
এ বিষয়ে বকশীগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সাদিয়া আফরিন বলেন, গরুর দুধের তুলনায় মহিষের দুধ থেকে তৈরি টক দইয়ের পুষ্টিগুণ অনেক বেশি। যারা দই তৈরি করেন তাদের একটি ডাটাবেস তৈরি করা হচ্ছে। প্রশিক্ষণের মাধ্যমে তাদের আরও সক্ষম করে তোলা হবে, যাতে দই উৎপাদন বাড়ানো যায়।
বকশীগঞ্জের নঈম মিয়ার হাট, এটা মহিষের দুধের যে দই তৈরি করা হয় এটার জন্য বিখ্যাত। দেশের দূর দূরান্ত থেকে মানুষজন এসে এই দই নিয়ে থাকে এবং এটা আমি মনে করি যে গরুর দুধের চেয়ে মহিষের দুধে ফ্যাট পার্সেন্টেজটা বেশি থাকে, এই কারণে এই দইটা খুব সুস্বাদু হয়। আবার এক্সট্রা কোনো আমরা এখানে চিনি মিশানো থাকে না, যেটা শরীরের জন্য মানে টক দই হিসাবে খুবই পুষ্টিকর। আর যারা এসব দই তৈরি করে এদেরকে আমরা ডাটাবেস তৈরি করতেছি, এদেরকে আমরা সামনে অচির ভবিষ্যতে আমরা ট্রেনিং দিব এবং তাদের মহিষের যত কৃমির ওষুধ দরকার হয় আমরা দিচ্ছি এবং একটা স্পেসিফিক ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা শুধু আমরা তাদেরকে প্রোভাইড করছি।
বকশীগঞ্জের নঈম মিয়ার হাটের মহিষের দুধের দই শুধু একটি খাবার নয়, এটি এক ঐতিহ্য। স্বাদে, ঘ্রাণে ও ঘনত্বে অনন্য এই দই এখন বকশীগঞ্জের সাংস্কৃতিক পরিচয়ের অংশ। স্থানীয়দের দাবি, যদি মহিষ খামার ও দই শিল্পকে ঘিরে বড় পরিসরে বাজার গড়ে তোলা যায়, তাহলে এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন আরও দ্রুত হবে। Nabila Tasnim, BD today.